নবীজির আমার চারটা কন্যা সন্তান ছিল রে, চারটা কন্যার মধ্য থেকে আমার বন্ধুগণ চারটাই খবর পাইলেন, সবার শেষে গেছে যার নাম হলো মা ফাতেমা। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ মা ফাতেমা বলে, বাবা আমার বন্ধুরা এই জগতের মাধ্যমে যারা বেশি বাবাকে ভালো পায় রে তার নাম হইল বেটি। কথা কোন ঠিক না নাই? বেটা যদি দিনের মধ্যে বাবাকে দুইবার ডাক দেয়, বেটি দেখবেন কমস কম দশ বার করে বাবা বলে ডাক দেয়। কথা কোন ঠিক না নাই? আমার বন্ধুগণ আর ভাইয়েরা, ফাতেমা বলে, বাবা গো আর তোমার দাওয়াত দিতে হবে না, তুমি আর দাওয়াত দিতে যাও না, তোমার শরীরের রক্ত দেখে আমি ফাতেমা সহ্য করতে পারি না। বাবা তোমার তোমার চাচা আবু তালেব জগতের মাধ্যমে নাই, আমার মা খাদিজাও জগতে নাই রে, তোমাকে আর কে মোহব্বত করবে, তোমাকে আর কে ভালোবাসা দিবে বাবা গো, তুমি আর দাওয়াত দিতে যাও না। জোরে বলেন না সুবহানাল্লাহ। নবীজি আর বললেন, মা না রে মা না, দিনের দাওয়াত দিতেই হবে, দিনের দাওয়াত দিতে হবে। বন্ধুগণ, দরদিন নবী আমার হয়রানের অবস্থায় বেটিকে ডাকদা বলছেন, মা আমি আর বৈশা থাকতে পারি না, আমি একটু আরাম করতে চাই। ওই যে মা ফাতেমা তুজ জাহরা নিজের দুইটা পাও দুইটা ঠ্যাংকে বিছিয়ে দিলেন। আল্লাহর নবী আমার ফাতেমার উরুর মাধ্যমে মাথা রাইকে একটু ঘুমের ভাবে চলে গেল রে। যেই মাত্র ঘুমের মাধ্যমে চলে গেছে, মা দরদি মা আমিনা গো আমার রাসূলের দরবারে এসে হাজির হয়েছে। জোরে বলো না সুবহানাল্লাহ। মা দরদি আমিনা নবীর দরবারে এসে বলছে, বাবা আবু তালেবের জগৎ নাই, তোমার স্ত্রী খাদিজা ছিল সেও জগতের থেকে এসে গেছে, আমি মা হয়ে তোমাকে তেমন মোহব্বত করে আসতে পারি নাই, আমি তোমার মা তোমাকে তেমন আমি মোহব্বত দিয়ে আসতে পারি নাই বাবা গো। আমি আজকে থেকে বলে যাই রে, ওই যে তোমার বেটি দেখতেছো ফাতেমা, আজকের থেকে তুমি মনে করবা ওই বেটি ফাতেমা আমি মা আমি না। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বাবারা, স্বপ্নের যুগে নবীজি আমার মা আমিনার সাথে কথা পাতেন রে, দরদি মা আমিনা গো, নবীজির আমার চোখের পানিগুলা মোচন করে দেয় একটা রুমাল দিয়া, রুমালটা ছিল সাদা। আমার বন্ধুগণ, মা আমিনা চোখের পানিগুলা মোচন দেয়, বলে বাবা তুমি আজকের থেকে তোমার বেটিকে মা বলে ডাইকো। এই এমন অবস্থার মাধ্যমে দরদের নবী আমার মা আমিনার দিকে হাতটা বাড়াইয়া দিল, ওই রুমালটা আমার রাসূলের হাতে দিয়ে দিলেন। আমার বন্ধুগণ, ওই আমার যুবকের শোনো, স্বপ্নের যুগে হাতটা বাড়িয়ে দিলেন। মা ফাতেমাতুজ জাহরার হাতে ছিল সেই বগার রুমাল, হাতটা নিয়া আল্লাহর নবী যখন হাত পাতিয়ে দিলেন, ফাতেমাতুজ জাহরা রুমালটা দিয়া আল্লাহর নবীকে ধরলো। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুগণ, মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার মুখের দিকে লক্ষ্য করে দেখে চোখের মধ্যে পানি। ফাতেমাতুজ জাহরা ওই চোখের পানিগুলা মোচন দেয় আর বলে, আহারে আমার বাবা যে আজকে কত দুঃখ পেয়েছে রে, কতই না কষ্ট পেয়েছে। বাবা আমার রানের মধ্যে মাথা রাইখা বাবার চোখের পানি নয়ন ঝরাইতেছে। আমার বন্ধুগণ, এই জগতের মাধ্যমে আজকে যারা বাবা হারাইছে রে, বাবা হারা যারাই আছে তারাই জানে বাবা হারার বেদনা। এই জগতের মাধ্যমে যাদের মা নাই আজকে তারা জানে মা হারার বেদনা। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ইতিমধ্যে আল্লাহর নবী চেতন পাইলেন। মা আমেনা চলে গেল, চেতন পায় দেখে হাজরতে ফাতেমার হাতের মাধ্যমে আল্লাহর নবীজির হাত। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, মা ফাতেমার হাতের মাধ্যমে নবীজি আমার চেতন পা দেখে হাত, যে মা আমিনা নবীজির আমার চোখের পানি মুছতেছিল রে, চেতন পা দেখে ফাতেমা ওই সময়তে চোখের পানি মোচন করে। আমার বন্ধুরা ভাইয়েরা, নবীজি আমার উঠে বসে বলে, গো বেটি, আমি এতদিন মনে করেছিলাম তুমি আমার বেটি, না রে না না মা, আজকে তুমি আমার বেটি না, তুমি হইলা আমার মা জননী আমেনা। জোরে বলো না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। ফাতেমা ডাকতে বলে, বাবা আমি তোমার মা হইলাম কেমনে গো, আমি একটু জানতে চাই। আল্লাহর নবী বলছেন, মা আমি হয়রানের অবস্থায় তোমার উরুর উপরে মাথা রাইখা কাল ঘুমে চলে গেলাম। আমার মা আমার বগলে দাঁড়ায়া চোখের পানি মোচন করে দিয়া বলল, বাবা আমি তোমাকে যত্ন করতে পারি নাই, তোমাকে আমি তোমার বুকে নিয়ে মহব্বত দিতেও পারি নাই, আমার জায়গায় তোমার বেটি ফাতেমাকে রাইখা গেলাম। জোরে বলো না সুবহানাল্লাহ। আমি চেতন পায়ে দেখলাম ওই যে আমার মা যে রুমাল নিয়া আমার চোখের পানিগুলা মোচন করতেছিল রে, ওই রুমালটাই তো আমি রাসূল তুমি ফাতেমার হাতে দেখলাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। নারে তাকবীর। আমার বন্ধুগণ আর ভাইরা, এই জগতের মাধ্যমে বাবাকে যারা বেশি ভালোবাসে তার নাম হলো বেটি। আজকে অনেক মানুষই আছে রে, বেটি হইলে বেটিকে ভালো পায় না, কথা কোন ঠিক না না? আমার বন্ধুগণ ও দোস্তগণ, ওই রক্ত ঝরা দিন রে, ওই রক্ত ঝরা দিন আমার রাসূল আপনার রাসূল এই জগতের মাধ্যমে রাইখা গেল। নবীজি আমার ডাকদা বললেন, ও পৃথিবীর আমার উম্মতের শোনো, আল্লাহর ঘর হলো মসজিদ আর আমার ঘর হলো মাদ্রাসা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলো না সুবহানাল্লাহ। এ বাইরা শোনো, একজন আল্লাহওয়ালা ছিল, সে খালি মানুষকে দাওয়াত দেখাওয়ায়, মানুষকে শুধুমাত্র দাওয়াত দেখাওয়ায়, আল্লাহর রাস্তে খাওয়ায়, মাদ্রাসার তালবে ইলমকে খাওয়ায় না, ওলামাকে খাওয়ায় না। স্বপ্নের যুগে আল্লাহর নবী ওই আল্লাহ ওয়ালির সাথে দেখা করলেন। দেখা গে বলতেছে, ভাই শোনো রে ভাই, ও বন্ধু, ও দোস্ত শোনো, তুমি যে শুধুমাত্র আমার মাওলাকে খাওয়াও, আমি রাসূলকে কেন তুমি খাওয়াও না? জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহর ওলি নবী নবীজিকে দেখার পর পরে কথা শোনার সাথে সাথে রে চোখের পানি ছেড়ে দে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু আপনাকে খাওয়ানোর জন্য এত কষ্ট করি, আপনার জন্যই তো আমি এত মেহনত করি গো, আপনাকে আমি কেমন করে খাওয়াইলাম না। আল্লাহর নবী আবার ডাকতে বলে, শুনো রে, যদি তুমি আমাকে খাওয়াইতে চাও, যদি তুমি আমার আত্মা মনকে শান্তি করতে চাও, ওই যে তোমার বাড়ির বগলে আমার অনেকগুলা মেহমান আছে রে, ওই মেহমানকে যদি তুমি খাওয়ার ব্যবস্থা করো, তাহলে আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে খানা খাওয়ানোর সওয়াব পাবা। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে এই মাদ্রাসার তালেব ইলম না খাইয়া থাকে, ডাল খাইয়া থাকে রে। অনেক মানুষ আছে মাদ্রাসায় আইসা খবর নেয় না। আমার বন্ধুগণ, তোমার কি একটু দয়া হয় না যে নবীর উসিলা করে তুমি আমি জগতে আসলাম, তাই বাসিতে যায়া যুবক করে পাথর খাইলো, যেই কালামা পৌঁছাতে যায়া, যেই আমার আল্লাহর কালামকে পৌঁছাতে যায়া রে, আমার তোমার রাসূলের রক্ত এই জমিনের মাধ্যমে পড়লো, তোমার কি একটু দয়া লাগে না? শুধু এতটুকুই না, ওই উহুদের প্রান্তরের রে তোমার আমার অত মহাব্বতের নবীর সাহাবা ছিল, যেই সাহাবাকে দেখে আমার তোমার নবী কলিজা ভরাইত রে, ওই নবীর সামনে অত কলিজা মোহাব্বতের সাহাবাকে কাফের বেঈমানারা এমন করে কাতল করলো রে, এমন করে কাতল করেছে। নবীজি আমার বলে, আহারে, আমার সামনে যখন ওই কলিজার সাহাবাদুকে কাফের বেঈমানারা কসুর মতো কাটলো রে, কোনো দয়া করলো না। বলো তো আমার উম্মতেরা, আমি তখন কেমনে ঠিক ছিলাম? ও বাবারা, বন্ধুরে শুনো, জিহাদের ময়দানে থেকে নবীজি আমার চলে আসছে। রাস্তার মাধ্যমে গো দুইটা বাচ্চা খেলাধুলা করে, একজনে গল্প করে আর একজনে গল্প করে। দেখবো দেখি আজকে কে কার বাবার কোলে আগে ওঠে, দেখি কে কার বাবাকে ডাক দে আগে কোলে ওইটা বাড়িতে যাইতে পারে। আমার বন্ধুগণ, আল্লাহর রাসূল এসে গেলেন। ও বন্ধুগণ, ওই একজন ওই কচি বাচ্চা নবীর জন্য দাঁড়িয়ে রয়ে গেলেন। এবারে কচি বাচ্চা শিশু বাচ্চা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা গিয়েছিল আপনার সাথে, আমি দেখলাম অনেক মানুষে ঘুরে আসলো গো, আমার বাবা তো ঘুরে আসলো না।
ওই শিশু বাচ্চা বলছেন, নবী গো, একসাথে আমরা দুই বন্ধু খেলাধুলা করতেছিলাম, বাড়ি থেকে যখন বাইরে হয়ে আসছি রে, দুইজনের মাধ্যমে আলাপ আলোচনা করেছিলাম, দেখি তো কে কার বাবাকে ডাক দিয়ে আগে কোলে উঠতে পারে, কে কার বাবাকে হাত ধরে বাড়িতে আসতে পারে। ইয়া রাসূলুল্লাহ, আমার বন্ধু এ তার বাবাকে পায়া আব্বা বলে ডাক দিয়া কোলে উঠলো, বাবা তাকে কোলে তুইলা দুই কোলে চম্মন দিয়া রে ওই ছেলেটাকে নিয়ে গেল বাড়ির দিকে। আমি এখানে দাঁড়ায় আছি ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা কোন সময় আসবে গো? আমার বাবাকে ডাক দিয়া আমিও বাবার মুখের চুম্বন খাবো। হুজুর বলো না সুবহানাল্লাহ। এই শিশু ছেলের বাবা নাই রে, বাবা নাই, ওই ময়দানের মাধ্যমে শহীদ হয়ে গেছে। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই চোখের পানি দেখা বলছে, বাবা তুমি আর কান্দো না, তোমার বাবার সাথে এই জমিনে আর দেখা হবে না, তোমার বাবার সাথে দেখা হবে আখিরাতে। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ওই দুগ্ধর ছেলে রে ওই কচি বাচ্চা বলছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, তাহলে কি আমি জন্মের তরে আমার বাবা ডাকে আমি কি ভুইলা গেলাম? আমি কি কোনদিন আব্বা ডাক দিতে পারবো না? আমার বন্ধুগণ, এই ময়দানের মাধ্যমে আজকে অনেক জোয়ান আছে রে, অনেক কচি কচি বাচ্চা আছে, আহারে ওই ছেলে সন্তানের বাবা নাই। ওই ছোট ছোট বাচ্চারা যখন অন্য বন্ধুদের বাবাকে দেখে শুধুমাত্র মুখের দিকে তাকাইয়া তাকাইয়া থাকে রে, ওর যা বাবা নাই, চোখের পানি ফালায় আর বন্ধুর বাবার মুখের দিকে তাকায়। কথা বলেন ঠিক না? এ বাবা, আজকে ওই বাবা আজকে অনেকেরই কবরে চলে গেছে, অনেকেরই বাবা কবর। ও বন্ধুগণ, তোমার জন্য তোমার বাবা সব কিছু রাইখা গেল রে। তোমার বাবা যায় কি করলো? ওই যে ময়দানের মাধ্যমে বাস্তবাই তলাই রে, জঙ্গলের মাধ্যমে তোমার আমার বাবা ঘুম এসেছে। আমার বন্ধুগণ, তাদের সকল দরজা বন্ধ হয়ে গেছে রে। তুমি আমি যদি ওই বাবার জন্য দান না করি রে বাবা, বাবার জন্য যদি দোয়া না করি, আহারে তাদের কবরে আর যাওয়ার মতো কিছু নাই। কথা বলেন ঠিক না ঠিক?
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দা বললেন, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও দুনিয়ার মানুষ, তুমি তোমার বাবাকে হারায়া, তোমার মা জননীকে তুমি হারায়াছো, এবার তুমি তোমার বাবা মাকে আমি আল্লাহ কেমন করে তোমাকে মাফ করে দিব রে? তুমি আমার কাছে, আমার কাছ থেকে শিখো, আর এই দোয়াটা আমার কাছে হাত তুলে বলো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আপনার আল্লাহর অত দয়া, ও তোরে মায়া, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার ইতিম ছেলেরা রে, যারা আজকে বাবা হারায়া মনের মাধ্যমে দুঃখ নিয়ে চলাফেরা করতেছো, মা জননীকে হারায়া কাঙ্গালের মতো দুনিয়ার মধ্যে তুমি ঘুরতেছো, আমি আল্লাহর দরবারে হাত তুলে বলো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আমার বন্ধুগণ, এই দোয়াটার মাধ্যমে আমরা এই কথাটাই আমার মাওলার দরবারে বললাম, আল্লাহ আমার বাবা আমার মা ছোটবেলায় যেমন আমাকে কোলে কাকে নিয়া আমাকে বড় করেছিল গো দরদি আল্লাহ, তুমি আমার বাবা মাকে তোমার রহমতের কোলে লালিত পালিত করো। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, এ বাবা, তোমরা আজকে এই জমিনের মাধ্যমে অনেকে আছে রে বাবার জন্য দোয়া করতে পারে না, বাবা কবরে চলে গেছে, ধন সম্পত্তি আল্লাহ অনেক দিছে, তাদের জন্য দান খয়রাত করে না, চিপড়ে রাখে। মাদ্রাসার জন্য গেলে বন্ধুগণ টাকা কবাব পড়ে যায়, তখন বলে কি হুজুর সময় নাই, টাইম নাই, কত দিব কত দিব, কথা বলেন ঠিক না না? আমার বন্ধুগণ, বাবা হারা বেদনা নিয়া, বাবা হারা কষ্ট নিয়া রে, মা হারা কষ্ট নিয়া, আমার সামনে কোন কোন বাবা বসেছেন একটু হাত তুলে দেখান। নারে তাকবীর, আরো জোরে বলো না নারে তাকবীর। আমার বন্ধুগণ ভাইয়েরা, ওই বাবার কবরটাকে উন্নতি করার জন্য, বাবার কবরটাকে জান্নাতি টুকরা বানানোর জন্য, মা দরদির কবরটাকে বেহেশতের বাগান বানানোর জন্য এই ময়দানের মাধ্যমে কোনো বাবা কোনো বন্ধু আছে নাকি রে এই মাদ্রাসার তালবে এলেমের কারণে? ও বাবা যেই জায়গায় যেই ঘরটার কারণে, যেই ঘরের মাধ্যমে কোরআনে কারিম তেলাওয়াত করা হবে রে বাবা, যেই ঘরের মাধ্যমে তোমার আমার রাসূলের ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত হবে। অত ভাগ্যবান, অত সুকপালালা এই জমিনের মাধ্যমে কে আছো যে হুজুর ইনশাআল্লাহ আমি মাদ্রাসার জন্য একটা ঘর ঘর দান করব? আছেন কোন বন্ধু? আপনার ঘরের মাধ্যমে, আপনার ঘরের মাধ্যমে আল্লাহর কালাম তেলাওয়াত করা হবে, আপনার ঘরের মাধ্যমে রাসূলের জবান পড়া হবে। এমন ভাগ্যপতি, এমন ভাগ্যওয়ালা, এমন কপালওয়ালা যদি কোনো বন্ধু থাকো, আল্লাহর হস্তে দাঁড়ায়া যাও যে হুজুর ইনশাআল্লাহ আমি একটা ঘর দান করব। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা
ইলাহা ইল্লাল্লাহ।
সুবহানাল্লাহ লা ওয়ালা
ইলাহা।
ইল্লাল্লাহ।